নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে অনেক দিন পর আমি ক্যামেরার সামনে আসলাম। অ্যাকচুয়ালি যেটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে আমার শাশুড়ি মা খুব অসুস্থ, কিন্তু সেটা কোনো বড় ফ্যাক্টর নয়। মানুষের বয়স হয়েছে, অসুস্থ তো অবশ্যই হবে, এবং তার জন্য যিনি আছেন তিনি দেখাশোনা করেন, সব কিছু করেন, আমরা সঙ্গে রয়েছি, সেটা বড় ফ্যাক্টর না। ফ্যাক্টরটা হচ্ছে যে ওনার ব্রেনটা নষ্ট হয়ে গেছে। এবার ব্রেনটা নষ্ট হয়ে যাওয়ার ফলে সেটাও ট্যাকেল করা যেত, কিন্তু এখন যেটা হয়েছে অসম্ভব উনি অ্যাগ্রেসিভ হয়ে গেছেন। যাকে যে ওনাকে দেখাশোনা করেন সেই দিদি মানে এত কি বলবো, মানে করতে পারছে না আর কি কাজ, উনি এমন করছেন। তার ফলে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে সবাইকে গিয়ে সামলাতে হচ্ছে। প্রথমত একটা ব্যাপার আছে যে খাট থেকে পড়ে যাওয়ার ব্যাপার আছে, এ আছে, এগুলো তো আছে, এটা তো পাহারা দেওয়া, সেটাও না, কিন্তু উনি এমন এমন এ করে করছেন, এতটা একদম উল্টো মানে চরিত্রের হয়ে গেছেন। আগে যেরকমই শান্ত ছিলেন সেই জায়গায় একদম উল্টোটা হয়ে গেছেন, এবং যেরকম যেরকমভাবে কথা বলছেন, এ করছেন, তাতে ওরা রেগে যাচ্ছে। মানে সাংঘাতিক একটা ব্যাপার হচ্ছে, কেউ সামলাতে পারছে না। সকাল থেকে রাত্রি পর্যন্ত, এই এখন রাত্রি সাড়ে এগারোটা বাজছে, এখন ওনাকে একটা ওষুধ দেওয়া হলো, উনি ঘুমিয়ে পড়েছেন। এবার দিনের বেলা তো হয়তো হাফ ওষুধ দিয়ে রাখা যায়, কিন্তু সারাদিন একটা মানুষকে ঘুম পাড়িয়ে রেখে দেবো সেটাও তো ঠিক মানবিকতায় খাটে না, না? কারণ তাহলে তো উনি খাবেন না কোনো কিছু, সেটা আমাদের তো ভালো লাগবে না উনি যদি খাওয়া দাওয়া না করেন, ঘুমিয়ে থাকেন। আমাদের নিজেদের সুবিধার জন্য, আমাদের নিজেদের কাজটা কম করতে হবে বলে আমি যদি সেটা করি, সেটাও তো ঠিক মানবিকতা প্রকাশ নয়। তাই সেটা আমরা করতে পারি না। তাই সারাটা দিন আমাদের সকাল থেকে এভাবেই চলে। এই এখন ওষুধটা দেওয়া হয়েছে, একটুখানি ঘুমাবেন হয়তো, তাও উঠে বসেন, তাও সবসময় যে ঘুমাচ্ছেন তা না, মাঝরাতেও উঠে বসতে পারেন, মাঝরাতেও ডাকাডাকি চেঁচামেচি করতে পারেন, সবই হতে পারে। কিন্তু দিনের বেলাটা যাচ্ছে অসম্ভব একটা ব্যাপার, মানে নাস্তানাবুদ হয়ে, সত্যি কথা বলতে গিয়ে আমরা নাস্তানাবুদ হয়ে যাচ্ছি, আমরা চারজনে মিলে, আমরা তিনজন এবং ওই দিদি। তো এবার আমি তার জন্য আগে আগে যখন আমরাসকলে টপিকগুলো আসতো প্রত্যেকটাই দিতে পারতাম, কিন্তু এখন দিতে পারছি না, কারণ একটা কিছু নিয়ে বলতে গেলে একটু তো মাথাটাকে শান্ত করে বসতে হয়, সেই সুযোগটা পাচ্ছি না। তো যাই হোক, এই কথাগুলো বলাটা হয়তো অবান্তর, তবুও বললাম, কারণ আমার নিজের ভেতরে খারাপ লাগছে যে আমি আরম্ভ করেছিলাম একদম প্রথম দিন থেকে, যেদিন থেকে তখন কোনো নামকরণও হয়নি, কিন্তু এখন দিতে পারছি না। এবং আর আরেকটা বড় কথা হচ্ছে যে আমার বয়সটা যদি আজকে হয়তো দশ বছর কম হতো, আমার হাজব্যান্ডের বয়সটা দশ বছর কম হতো, হয়তো বা এই জিনিসটা আমাদের কাছে এতটা ধকল মতো মনে হতো না। কিন্তু আমাদের বয়সটা যেহেতু এতখানটা, সেখানে মানে বেশ শ্রান্ত হয়ে যাচ্ছি আমরা সারাদিনে, টেনশান, তা কী বলবো, যাই হোক ওগুলো বাদ দিচ্ছি, এসব করে আমার মানে দিতে পারছি না। তো গতকালের যে এটা ছিল সেটা দেখলাম আমাদের বন্ধু রঞ্জনা সেনগুপ্ত রঞ্জনা দিয়েছে এইসব মানে দাদু দিদিমা ঠাকুমা দাদুকে স্মরণ করা। তো ভাবলাম যে কিছু তো অন্তত এখানে বলতে পারি, এখানে তত ভাবনা চিন্তার ব্যাপার কিছু নেই, বলতে পারি। তো সেই জন্য ভাবলাম আজকে বসি একটু। আমি দাদু দিদিমা এবং ঠাকুরদা কাউকে আমি দেখিনি, আমার জন্মের আগে মারা গেছেন। ঠাকুমা আমার জন্মের পরে ছিলেন, কিন্তু সেটাও আমার দুই থেকে আড়াই বছর যখন বয়স তখন উনিও চলে গেছেন। তো কারোর কথা আমার ওনাদের তো দেখিনি, আর ঠাকুমার কথা আমার কিছু মনে নেই। কিন্তু যে গল্প শুনেছি মায়ের কাছে সেটা নিয়েই একটু বলতে এলাম, কারণ সত্যি নমস্যা নমস্য নমস্যা ছিলেন আমার দিদিমা দাদু। ঠাকুমা দাদুর ক্ষেত্রে সেরকম এক্সেপশনাল কিছু শুনিনি, তারা খুব ভালো মানুষ ছিলেন। আগেকার দিনে যেরকম হতো প্রচুর বড় সংসার এবং একজনের উপরে অনেক দায়িত্ব থাকতো, সেটা আমার ঠাকুমার উপরে ছিল। অনেক যা হয়তো ছিল, কিন্তু সব একান্নবর্তী পরিবারের মানে ছিলেন, কিন্তু তবুও সমস্তটা বেশি খাট কাটাকাটনি ঠাকুমাই করতেন। তো এগুলো তো কোনো মানে এক্সেপশনাল কোনো ব্যাপার নয়, যাই হোক ভালো মানুষ ছিলেন ওনারা। কিন্তু যেটা এক্সেপশনাল ব্যাপার শুনেছি সেটা হচ্ছে আমার দিদিমার সম্বন্ধে। আমার দিদিমার বয়স এখন থাকলে প্রায় দেড়শো বছর হতো। আমার বয়স যদি ছেষট্টি হয়, আমার মার, আমি অনেক বেশি বয়সের সন্তান, মায়ের বয়স এখন একশো মতো। তার তার মা, মায়েরা চার বোন এক ভাই। আমার মায়ের ওপরে যে দুই বোন, আমার মা সেজো, মায়ের উপরে যে দুই বোন বড় মেজো, তাদের কিন্তু তখনকার দিনে যেরকম বয়সে বিয়ে হতো ওই নাইন টেন পড়তে পড়তে বিয়ে হয়ে গেছে। আমার দিদিমার খুব ইচ্ছা ছিল নিজের পড়াশোনা করা, সেটা তো ওই যুগে সম্ভব ছিল না। কিন্তু দিদিমা ওই ছেলে মেয়েদের সঙ্গে বসে পড়তে পড়তে না এটি দেবের ডিকশনারি পুরোপুরি মুখস্থ করেছিলেন, সমস্ত কটা শব্দ উনি বলতে পারতেন কোনটার কী মানে। তো ওনার ওই ইচ্ছাটা উনি চেয়েছিলেন তার ছেলে মেয়েদের মধ্যেও এ করতে, কিন্তু দুই মেয়েকে কোনো একটা কারণে দিয়ে দিতে বাধ্য হয়েছিলেন। ওই ম্যাট্রিক পাশও বোধহয় তারা করেনি এরকম একটা সময়, বা ম্যাট্রিক পাশ করেছিল এরকম সময় বিয়ে দিয়েছিলেন। কিন্তু আমার মাকে, আমার ছোটো মাসিকে সেটা উনি করতে দেননি। তাই জন্য আমার মা ওই বয়সের, এখন বয়স থাকতো একশো, সে সময় সে নিয়ে অঙ্ক নিয়ে সায়েন্স নিয়ে পাশ করেছিলেন, ছোটো মাসি আরও কিছু করেছিল। আর মা অনেক কথা তো সবাই চিনবেন এক বাক্যে, প্রফেসর এস আর পালিত, যিনি যাকে বলা হয় পলিমার সায়েন্সের ফাদার অফ ইন্ডিয়া, এবং যার বিএসসিতে ফিজিক্যাল কেমিস্ট্রির বই ছিল, ভীষণ বিখ্যাত বই, প্রফেসর এম পালিতের বই। এছাড়াও ওনার নামে হয়তো একটা ল হতে পারতো, অ্যান্টি ফ্যারাডে ল, যেটা হচ্ছিল তৈরি, কিন্তু ল হতে হতে যে সময়টা লাগে তার মাঝখানে মামনি আমেরিকা থেকে সেমিনার করে ফেরার সময় হার্ট অ্যাটাক হয়ে হঠাৎ করেই মারা যান, যার জন্য ওটা লতে পরিণত হতে পারেনি। আদারওয়াইজ হয়তো ওটা অ্যান্টি ফ্যারাডে ল নামে পরিচিত। এগুলো একটা মানে মামনির সম্বন্ধে যে বই আছে তাতে আমার, তার থেকে আমার পড়া, তাতে আমি দেখেছি। তবে মামামণি আমার জীবনে অনেক, মামামণিকে আমি জীবনে অনেক পেয়েছি, কিন্তু দিদিমাকে পাইনি। তো সে যে দিদিমার কথা বলছিলাম, দিদিমার সেই ইচ্ছাটা ছিল যে আমি লেখাপড়া শিখতে পারিনি, মেয়েদের করাবো, মেয়েদের করিয়েছিল সেই। কিন্তু দিদিমা নিজে এতটা গার্ডস ছিল, শুনেছি যে এতটা গার্ডস ছিল, সেই যুগে উনি স্বদেশি করতেন, চরকায় সুতো কাটতেন। মায়ের কাছে শুনেছি বাড়িতে বস্তা বস্তা পুজোর সময় না ওই ওটাকে কী বলে চর চরকায় খদ্দর খদ্দর খদ্দরের জামা আসতো বেশ কয়েক বস্তা, ওগুলো দেওয়া হতো সমস্ত গরিব বাচ্চাদের। তো আমার যেহেতু মাদের উপরে দুই দিদির বিয়ে হয়ে গেছে, তো মা যদি বলতো যে আমরা কেন জামা পাই না, সবাইকে তুমি দাও, তখন দিদিমা বলতেন যে তোমরা তো একটা করে জামা পাচ্ছ, তোমাদের দিদিরা দুই দিদি তো দিচ্ছে বড়দি মেজদি, কিন্তু যাদের কেউ নেই দেবার তাদেরকে দেবে, তাদেরকে দিদিমা দিত। সেই সেই দেখে মায়েরা মানুষ হয়েছে। তারপরে সেই বাচ্চাদেরকে মানে পড়াশুনো করার জন্য থাকতে দেওয়া, যেটা নাকি পরবর্তীকালে এই দুটো জিনিসই আমার মামামণি মেনটেন করেছিলেন। মামামণি পুজোর সময় ওই মামামণি বাড়ি পার্ক সার্কাসে, পার্ক সার্কাসের আশেপাশে যত এরকম বাচ্চা আছে গরিব বাচ্চা, প্রত্যেককে পুজোর সময় জামা কাপড় দেওয়া হতো। এবং মামামণি বাড়িতে একটা তলা পুরো ছিল ছাত্রাবাস, যেসব ছাত্ররা পুরো ওই মানে খুব ভালো মেধা, হয়তো ডাক্তারিতে চান্স পেয়েছে, কিন্তু থাকার জায়গা নেই। মানুষ তো মুড়ি খেয়ে, শুকনো মুড়ি খেয়ে বাতাসা খেয়েও কাটিয়ে দিতে পারে, কিন্তু মাথার উপরে তো ছাদ দরকার, একটা ডাক্তারি পড়তে গেলে পড়াশোনা করা দরকার। সেইটা ছিল একটা অবৈতনিক ছাত্রাবাস ছিল আমার মামনি বাড়িতে। পরবর্তীকালে এটা বন্ধ করে দিতে হয়েছে, এখন বন্ধ হয়ে গেছে, কারণ এখন তারা অনেক রকম উল্টোপাল্টা জিনিস করে, সেই সেই রকম ছাত্র এখন আর পাওয়া যাচ্ছে না। যাই হোক, সেটা অন্য ব্যাপার। তো সেই এইগুলো আমার দিদিমা করতেন, এই গরিব বাচ্চাদের জামা কাপড় দেওয়া, নিজের চরকা কাটা, তারপরে সমস্ত স্বদেশি যে মিটিংগুলো হতো সেখানে যাওয়া, তারপর এই বাচ্চাদের পড়াশুনো ব্যবস্থা করা, এইসব। তারপরে আরেকটা জিনিস করতেন দিদিমা, সেটা হচ্ছে যে তখনকার দিনে বিধবাদের তো একটা তীর্থযাত্রার ব্যাপার থাকতো, কিন্তু অনেকের আছে না তার বাড়িতে কেউ নেই নিয়ে যাওয়ার মতন, সেই সমস্ত বয়স্ক মহিলাদের নিয়ে তার হয়তো আমার দিদিমার বয়সী বা তার থেকেও বেশি বয়সী মহিলাদের নিয়ে দিদিমা লিড করে তাদেরকে তীর্থ করিয়ে আনতো। চিন্তা করা যায়? ওই ওই আজকে তার বয়স দেড়শো বছর কি তারও উপরে হতে পারতো, আমি ঠিক জানি না, বলতে পারছি না। তো আমার আরেকটা শুনেছি, মানে এতটা তার গার্ডস ছিল, এতটা তার ভেতরে ওটাকে কি বলা হয়, জেদ, ভালো জেদ ছিল যে যখন দাদু মারা যায় তখনকার দিনে তো বিধবাদের অনেক নিয়মকানুন ছিল। একটা বাড়িতে যদি কেউ যেত তাহলে সেই বিধবা কীরকম খাবে, কী পরবে, ছোঁয়াছানি অনেক ব্যাপার হতো। তার মানে তার যার বাড়িতে যাচ্ছে সে হয়তো বিরক্ত হতে পারে। তো সেই জন্য দিদিমা বলেছিল, যখন থেকে দাদু মারা যায় সেদিন থেকে দিদিমা দশ বছর বেঁচে ছিল, ভাত ত্যাগ করেছিল, সমস্ত খাওয়া দাওয়া ত্যাগ করেছিল, শুধুমাত্র ছাতু, দুবেলা ছাতু উপরে দিদিমা দশ বছর বেঁচে ছিল। এতটা তার জেদ, একদিনও সে জেদ থেকে নড়েনি। এরকম অনেক গল্প আছে। আর দাদুও ছিলেন, তাই দাদুর নাম ছিল নরনারায়ণ পালিত। মা বলে যে নররূপী নারায়ণ।